শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা এক ভ্যান জল আনতে যাচ্ছি, আমার বাবাও যাচ্ছে আজকে। চলো, এখন সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়ে আমি, দাদু আর আমার ছেলে এখন যাচ্ছি কলে জল আনতে। তো এই যে কলে চলে এসেছি, বাড়ি থেকে বেশি দূর নয়, 2 মিনিটের রাস্তা। ভিতরে গির্জার ভিতরে ওইখানে গিয়ে বসে থাকবি। এই তো দেখো কলে চলে এসেছি। আর এই যে গির্জা, তো আমার বাবাকে বলেছি ওখানে গিয়ে বসে থাকবে। একটা কুরকুরে কিনলাম, কুরকুরে খাবে বসে বসে, নয়তো এই রোদের মধ্যে থাকলে যা।
এই দেখ, এখানে পাল দে, বাবার নামিয়ে তুই ইয়ে কর, আমি।
এ বাবা, এই দেখো সোলার লাইট ঝড়ে উড়ে চলে গেছে, কোথায় পড়েছে? চলো না, চলো চলো তাড়াতাড়ি চলো, রোদ খুব। চলো ওইখানে গিয়ে বসে থাকবে, আমরা জল ভরবো। হ্যাঁ, ও ঝড়ে এইখানে যে মায়ের মূর্তিটা ছিল সেটাও নিয়ে চলে গেছে ভিতরে মনে হয়। ভালো হয়েছে, কাঁচটা সব ভেঙে গেছিলো, আর নেই। চলো চলো বাবা চলো, কলে জল ভরবো। বাবা শুধু কিন্তু এখানেই বসে থাকবো, আর কোথাও যাবে না। ওই পারে ওই কবরস্থান আছে, ওইদিকে দেখবে না। ওই পারে ওই ক্রস টস দেয়া, ওই পারে দেখবে না। তুমি ওই সামনেটায় বসো।
কেন উপরে দেখবো না কেন?
হ্যাঁ, ও দেখলে কিচ্ছু হবে না, তবুও তুমি এখানটায় বসো, এই পারটায়। হ্যাঁ, এখানটায় ছাওয়ায় বসো, এখানটা বসো, এখানটায় বসো।
ধরো।
হ্যাঁ, এখানটায় বসো। কোথায় যাচ্ছ?
কবরস্থান।
দেখেছে, আমি এমনি বলেছি দেখবে না, ও সেটাই আগে দেখতে যাচ্ছে। চলে এসো,
কি মরেছে?
কেউ মারা, চলে এসো।
তাহলে কবরস্থান আছে, তাহলে কবরটা আছে,
ও ভালো তো জল, বসো বসো।
তাহলে কবরটা আছে।
হ্যাঁ তুমি এখানে বসে থাকো, আমি আসছি। আমার বাবাকে এখানে বসিয়ে দিয়েছি, ফোনটা ওর কাছে দিয়ে যাব, দেখুক। যে দেখো গির্জা। তো আমার বাবা, আমাদের জল ভরা হয়ে গেছে, তো এবারে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ আমার দিকে দেখো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমার দিকে তাকাও। চলে এসো, চলে এসো, চলে এসো, চলো। ওখানে বাজনা আসছে দেখবে, চলো। ফুল গাছ ওখানে জঙ্গল, পরে ফুল গাছ নিয়ে যাবে, চলো। হ্যাঁ ওই বড়বাবু চলে যাচ্ছে, ভ্যান, চলো চলো। ওখানে কারা বড় কাচারি যাচ্ছে বাজনা বাজিয়ে বাজিয়ে, চলো।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তুমি পাও না, বসে আছে দেখো।
তুই অস্তে আস্তে খেল, আমি অস্তে বেশি জোরে যাবো না।
না বেশি জোরে, বেশি জোরে। এই বাউলি আর এইটা
চলো বাড়ি গিয়ে খাবে, পড়ে যাবে।
না করবো না।
ওই দেখো বক্স বাঁধছে গাড়িতে, এবার বাজনা বেজে বেজে যাবে বড় কাচারি।
মা একটু ফটো তুলে দাও।
এই রাস্তার কাজ হবে, জলের পাইপগুলো কবে থেকে পড়ে আছে, নিয়ে যায় না, পোস্টার পাইপ নিয়ে যাচ্ছে। হ্যাঁ প্রচুর ছিল। চলো না যতদূর যায়। তো কাল থেকে আমাদের পুকুরে হাঁস সারা রাত ছিল, উঠছে না, তাই জন্যে দাদু আর দিদা তাড়াচ্ছে। সরাই সরাই, এপার দিয়ে উঠবে, সরাই সরাই সরাই।
আমি কোথায়?
ননে এদিকে সরাই, এদিকে সরাই। চলো বাড়ি চলো, হাঁস উঠবে না। ওই দেখ, ওই উঠছে। দেখো অনেক কষ্টে হাঁসগুলো বাড়ি আছে। তো চলো এবার বাড়ির দিকে যাই। আমাদের এখানে মাঠে সব জল জমেছে, আর সবাই মাছ কাঁকড়া সব ধরছে। আমার হাজব্যান্ড কালকে গিয়ে এই কাঁকড়া কটা ধরে এনেছে, তো আজকে ঢেঁড়স দিয়ে রান্না হবে। দেখো সেদিন বলেছিলাম দেয়ালে কি সুন্দর ডিজাইন করা, তো এই হচ্ছে সেই দেয়াল। এটাও একটা ছোট্ট মতো গার্ডেন।
আমি এখন যাচ্ছি ব্যাংকে সাইকেল নিয়ে, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো ব্যাংকে যাচ্ছি। না, সেই ছেলের স্কুলের ওই ব্যাংকে নয়, এটা হচ্ছে আমাদের গ্রামে গ্রামে এক একটা গ্রামে ব্যাংকের শাখা আছে, তো সেখানেই। চলো যাই। তো যেখানে ব্যাংকটা আছে সেখানে বললো খুলবে না, তো ওনাদের বাড়ি যেতে হবে। আমার হাজব্যান্ড ফোন করেছিল, তো চলো ওনাদের বাড়ি যাচ্ছি, অনেকটাই দূর। গিয়ে টাকাটা জমা দিয়ে আসি, আজকে দেওয়াটা বিশেষভাবে জরুরি, নয়তো আবার বিপদ। আমাদের এখানে দেখো পুরো গ্রাম, তো চারিদিকে বাগান, মাঝখান দিয়ে রাস্তা, বাড়িও আছে। আর আমার সাইকেলটা কেমন আওয়াজ হচ্ছে, হাওয়া ছিল না, হাওয়া দিয়ে সিরিঞ্চি দিয়ে হাওয়া দিয়ে তারপর নিয়ে এলাম। এখানে ড্রাগন গাছে ওই ড্রাগন ফল ধরেছে, আর আমাদের গাছগুলোয় ফল হয় না। দেখো আমার টাকা ফেলা হয়ে গেছে। আর এই ঢালাই রাস্তা দিয়ে 5 মিনিট প্রায় সাইকেল চড়ে যেতে হয়েছে একদম ভিতর দিকে। চলো তাড়াতাড়ি এবার বাড়ি যাই। আকাশটা পুরো মেঘলা করে আছে, প্রচণ্ড কিন্তু গরম হচ্ছে, হাওয়াও দিচ্ছে। আবার বাড়ি গিয়ে কথা হবে। পুরো রাস্তাটা দেখো ফাঁকা। দিদা উনানের মধ্যে রান্না করছে, আর আমি এখানে সেই মা কালকে আম আনলো একটা, তো এই আমটা বিশাল টক, তো এই একটা বেশ বড় আম, কিন্তু অনেকটাই বড় আম। তো এই আমটা চাটনি করবো, তার জন্য এক্ষুনি কাজু কিশমিশটা ভিজালাম আর চিনি আনলাম দোকান থেকে। চলো তাহলে চাটনিটা করে নিই। দুদিন বৃষ্টি হয়েছে, তার মধ্যে আমাদের ঘরের অবস্থাটা দেখো। এই যে আমার ঘরটা চারিদিকে এরকম ড্যাম উঠছে, আর এই যে জল জল হয়ে ভর্তি হয়ে গেছে, একটু বেতালে পা পড়লেই স্লিপ খেতে হবে। আর আমার ঘরটাই বেশি হয়, আর চারিদিকে পুরো ভেজা ভেজা অবস্থা, যেন মনে হয় ঘর এক্ষুনি মুছেছি। তো বর্ষাকালে যে কি হবে তার ঠিক নেই, এটা প্রত্যেক বছরই হতে থাকে। তো এখন আমার ছেলেকে আমি খাওয়াতে এসেছি। আমার ছেলে চচ্চড়ি খাবে না, তো ওর আর আমার ভাত একসাথে নিয়ে চলে এলাম। আজকে সারাদিন আকাশটায় বেশ রোদ ছিল, প্রচণ্ড রোদ। এখন আবার মেঘলা করে আসছে পুরো আকাশটা, আর এত গরম হচ্ছে যে কি বলবো। ওপরে এসে দেখলাম তবু একটু হাওয়া হচ্ছে। তো কাজ করছিলাম, এখন ঝাঁট দিচ্ছিলাম, থালা বাসন মেজে আনলাম, সব কাজ হয়ে গেছে। জামা কাপড় তুললাম, তো ছাদের জামা কাপড় কটা তুলবো। প্রচণ্ড গরম হচ্ছে, চলো এখানে একটু বসি।
দেখো, এই বর্ষা বাদলের দিনে আমার ছেলের জন্য বিরিয়ানি এনেছে, তো আমার ছেলে তো খুব খুশি।
আমি কিন্তু খুলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ছেলে এখানে বসে পড়েছে খুলতে। আমার কাছে দাও, আমি খুলে দিই, তারপর ঢালবে।
এটা তো ভিজে,
তো ভিজে তো ধুয়ে এনেছি, ভিজে হবে না,
মুছে দাও, মুছেছো?
ও মুছতে হবে না। হাত দিসনি, তোর হাত পরিষ্কার।
হ্যাঁ দেখি
আমি খাইয়ে দেবো তো,
না আমি।
তুই নষ্ট করবি, আমি খাইয়ে দেবো। আর এই দেখো এখানে আছে দুটো তন্দুরি রুটি।
মা, ও বাবা, বাটার।
আমি আজকেই সকালে ওকে বলছিলাম কতদিন তন্দুরি রুটি খাইনি, তো আজকেও আমাকে না বলেই এনে দিল হঠাৎ করে। বাড়িতে মাংসের তরকারি ছিল। তো চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।